এই ধরেন, এই হাত ধরেন, কারণ টাকা এই হাত ধরেন।
হ্যাঁ ধরেন।
হ্যাঁ হ্যাঁ, কটা ছবি নিয়ে নিক, তারপরে কাটিয়ে দিয়ে নেন।
আপনারা কোনো রাজনীতির দিকে নেওয়ার চেষ্টা করবেন না, আর পারবেন করলে সে সরে যেতে পারে, দাঁড়ে না আসলে। আল্লাহর ইচ্ছায় আমরা এই সংগঠনটি অনেক দিন থাকে সে চেষ্টা করব। আমি আছি এখন, একটু পরে আমি গেলে আমার এই ছেলেপেলেরা আছে, এইভাবে এই সংগঠনটা যেমন সংগঠনটি উদ্বোধনের উদ্বোধন ঘোষণা করছি, যেন সারা জীবন এই সংগঠনটা সঠিক থাকে। রেজিস্ট্রেশনের জন্য আমি আল্লাহর ইচ্ছায় একটু সুস্থ।
উপলক্ষে আমরা আজকে সকলে এখানে একত্রিত হয়েছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন শুভরাড়া গ্রামের শ্রেষ্ঠ কিছু সন্তানেরা, শ্রেষ্ঠ কিছু মানুষ, যাদের দেখানো পথ ধরে আমরা হাঁটি, যাদের কাজকর্মকে আমরা অনুপ্রেরণা হিসেবে নেই। এখানে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, এখানে গুণীজন রয়েছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, যারা সবসময় বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে সংগঠনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ধরনের পরামর্শ দিয়ে আমাদের সাহায্য করে থাকেন, আর্থিকভাবে সাহায্য করে থাকেন, বুদ্ধি দিয়ে সাহায্য করে থাকেন। সেই সমস্ত মানুষদেরকে একত্রিত করতে পেরে আজ শুভরাড়া আদর্শ গ্রাম সংগঠন ধন্য মনে করছে নিজেদেরকে। শুভরাড়া আদর্শ গ্রাম সংগঠনের প্রতিটা সদস্যই আজ তো যে সমস্ত গুণীজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের এই উপস্থিতির জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন স্বরূপ আমরা তাদেরকে একটা করতালি দিয়ে তাদেরকে সাধুবাদ দিই। আজকে যেহেতু জুম্মার দিন, আমরা আমাদের আলোচনা দীর্ঘায়িত করব না, শুধুমাত্র আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে হাজির হয়েছি সেই উদ্দেশ্যটা কি সবারকে আমরা একটু জানাতে চাই যে কেন আমরা এখানে হাজির হয়েছি। সে বিষয়টা হলো, আমাদের যে সংগঠনটা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, চার বছর ধরে, কিন্তু সংগঠনের স্থায়ী কোনো কার্যালয় বা অস্থায়ী কোনো কার্যালয় ছিল না। সেই কার্যালয় না থাকার কারণে একটা ভাসমান সংগঠন হিসেবে এতদিন পরিচিতি ছিল। তো একটা ঠিকানা যদি না থাকে, সেই ঠিকানা না থাকলে সেই সংগঠন
উপকার হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আদর্শ গ্রাম সংগঠনের সদস্য সদস্যবৃন্দ সহ সংগঠন যারা মানে ইয়ে জানাই, সাধুবাদ জানাই। আশা করি আগামীতে এরা আরও সুন্দরভাবে এগিয়ে যাবে, আমরা সহযোগিতা করব। পাশাপাশি শুধু আমরা এই কয়েকজন এখানে সমবেত হয়েছে তা নয়, আমরা আস্তে আস্তে এলাকার যারা গুণীজন সুধীজন যারা আছে তাদেরকে একত্রিত করে এই সংগঠনটারে যাতে করে একেবারে মানে একেবারে শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করবো এবং সবাই একমত থাকবেন। হারুনুল্লাহ যে কথাটা বলেছে, আসলে কিছু কিছু ভালো কাজ করতে গেলে পিছনে কিছু মন্দ দিক আছে, যারা সমাজের মন্দ মানুষ তারা ভালো কাজগুলোকে সমর্থন দিতে পারে না, তাদের বিভিন্ন রকম মন্তব্য আসে। মন্তব্য করার কোনো কিছু নেই, কে কি বললো না বললো এটা বড় বিষয়বস্তু না। আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। আমাদের শত বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা গন্তব্যস্থল পৌঁছে, এটাই আমাদের বিষয়। আমরা আশা করি যারা এই সদস্যরা যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করবো, তারা যারা সেই গন্তব্যে পৌঁছাতে পারে এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, যেহেতু আজকে জুম্মার দিন কথা বলার সময় নেই, তারপর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এবং সংগঠনের আশু ফলাফল এবং আগামী ফলাফল যাতে ভালো হয় সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা কোনো রাজনীতির দিকে নেওয়ার চেষ্টা করবেন না, আর পারবেন করলে সে সরে যেতে পারে, দাঁড়ে না আসলে। আল্লাহর ইচ্ছায় আমরা এই সংগঠনটি অনেক দিন থাকে সে চেষ্টা করব। আমি আছি এখন, একটু পরে আমি গেলে আমার এই ছেলেপেলেরা আছে। এই সংগঠনটি উদ্বোধনের উদ্বোধন ঘোষণা করছি, যেন সারা জীবন এই সংগঠনটা সঠিক থাকে। রেজিস্ট্রেশনের জন্য আমি আল্লাহর ইচ্ছায় একটু
এই ধরেন, এই হাত ধরেন, আরুন কাকা এই হাত ধরেন।
হ্যাঁ, ধরেন।
হ্যাঁ হ্যাঁ, কটা ছবি নিয়ে নিক, তারপর কাটিয়ে দিয়ে দেন।